আসসালামু আলাইকুম guys, welcome to Reading Time YouTube channel. তো গাইস, তোমরা সবাই এই ঠান্ডায় কেমন আছো আর কোথা থেকে এই ভিডিও দেখছো অবশ্যই জানাবে। তো এইবার আসি আসল কথায়। আমরা যখন বাংলার সব গদ্যপদ্যগুলো পড়ি, আমাদের কিন্তু গদ্যপদ্যের উৎসগুলো মনে রাখতে বেশ কঠিন হয়ে যায়, কারণ এতগুলো গদ্যপদ্যের উৎস পড়ার পরে যখন আমরা কোনো কোশ্চেন সলভ করতে যাই, তখন চারটা অপশন দেওয়া থাকলে মনে হয় যেন এইটা হবে অথবা ওইটা হবে, এভাবে কনফিউজড হয়ে যায়। তাই আমি আজকে সব পদ্যগুলোর উৎস এবং প্রকাশিত সালগুলো একত্রে একটি ছক আকারে সাজিয়েছি। তো আমি এগুলো এখন রিডিং পড়ে যাব। তোমরা চাইলে একটা কাজ করতে পারো, আমার ভিডিওটি অডিওতে কনভার্ট করে দেন অবসর সময় শুনতে পারো, কারণ অনেক কিছু গল্প আকারে শুনলে মুখস্থ হয়ে যায়। আর ভিডিওতে যেহেতু লেখাগুলো হয়তো অস্পষ্ট দেখা যেতে পারে, তাই আমি ভিডিও শেষে একটি ক্লিন ইমেজ তোমাদের জন্য অ্যাড করে দিব। তো আসো, আমি রিডিং পড়া শুরু করে দিই। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, উৎস প্রচার পত্রিকা ও বিবিধ প্রবন্ধ, সাল 1885 সাল। অপরিচিতা, উৎস সবুজপত্র পত্রিকা, 1321 বঙ্গাব্দ, 1914 সাল কার্তিক সংখ্যা। গল্প সপ্তকে পরবর্তীতে সংকলন করা হয় 1927 সালে। বিলাসী ভারতী, 1325 বঙ্গাব্দ, 1918 বৈশাখ সংখ্যা। আহ্বান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনাবলী। আমার পথ, উৎস রুদ্রমঙ্গল। মানব কল্যাণ, উৎস মানবতন্ত্র, 1972 খ্রিস্টাব্দ বা 1972 সাল। মাসি পিসি, উৎস পূর্বাশা পত্রিকা, 1352 বঙ্গাব্দ, চৈত্র সংখ্যা, মার্চ থেকে এপ্রিল 1946। বায়ান্নর দিনগুলো, উৎস অসমাপ্ত আত্মজীবনী, 2012 সাল। রেইনকোট, উৎস জাল স্বপ্ন স্বপ্নের জাল, প্রকাশিত হয় 1995 সালে, সংকলিত হয় 1997 সালে। মহাজাগতিক কিউরেটর, উৎস জলজ, 2002 সাল। নেকলেস, লা গৌলোইস, 1884 সাল 17ই ফেব্রুয়ারি। এবার আসি পদ্য অর্থাৎ কবিতায়। বিভীষণের প্রতি মেঘনাদ, মেঘনাদ বধ কাব্য, এখানে সাল নেই। সোনার তরী, উৎস সোনার তরী, 1894 সাল। বিদ্রোহী, উৎস অগ্নিবীণা, 1922 সাল। প্রতিদান, উৎস বালুচর, 1930 সাল। সুচেতনা, উৎস বনলতা সেন, সাল 1942। তাহারেই পড়ে মনে, উৎস মাসিক মোহাম্মদী, সাল 1935। পদ্মা, উৎস কাফেলা, সাল 1980। 18 বছর বয়স, উৎস ছাড়পত্র, সাল 1948। ফেব্রুয়ারি 1969, উৎস নিজ বাসভূমে, এখানে সাল দেওয়া নেই। আমি কিংবদন্তির কথা বলছি, উৎস আমি কিংবদন্তির কথা বলছি, সাল দেওয়া নেই। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়, উৎস নুরুল দ্বীনের সারা জীবন, সাল দেওয়া নেই। অ্যাট লাস্ট সবার শেষে দেওয়া আছে ছবি, আপন যৌবন বৈরী, উৎস সাল 1974। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমি এখনই ক্লিন ইমেজ অ্যাড করে দিচ্ছি। তো যেটা বললাম, তোমাদের যদি মনে রাখতে অসুবিধা হয় তোমরা এভাবে ছক আকারে পড়তে পারো, অথবা আমার এই ভিডিওটি অডিওতে কনভার্ট করে অবসর সময়ে বসে বসে শুনতে পারো।